এটা থাকা, এটা আপনার একমাত্র উদ্দেশ্য হইতে হবে যে কোনো ধর্মীয় কোনো কাজে। ইভেন আপনার দরবার শরীফেও যাচ্ছেন, কেন যাচ্ছেন? আল্লাহ যদি বেজার হয় আপনি যাবেন দরবার শরীফে কোনোদিন?
না।
যাবেন? এই জিনিসটা বাবারা আমাদের ঠিক করতে হবে। নতুন পুরান যা আছি, কেন যাচ্ছি একজন কামেল মুর্শিদের কাছে, কেন যাচ্ছি গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে? আল্লাহকে পাওয়ার জন্য। কারণ যে আল্লাহকে পেয়ে গেছে তার আর জীবনে কোনো অভাব থাকতে পারে যার মধ্যে আল্লাহর নজরে করম চলে আসছে, যার উপরে আল্লাহর মধ্যে নজরে করম চলে আসছে, তার আর কারো কোনো বদনজর সুনজর তাকে কেউ কিছু ছুঁইতে পারবে।
না।
সাধারণ থেকে অসাধারণ হয়ে যাবে যদি আল্লাহ আপনার প্রতি রাজি হয়ে যায়। আল্লাহর গোলামি করতে করতে, আল্লাহর ওলিদের গোলামি করতে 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 হলো আল্লাহ এবং আল্লাহর ওলিদের কিছু গুণাবলী আপনার মধ্যে চলে আসবে। আপনি হয়ে গেছেন, কিন্তু আপনার খবর থাকবে মানুষে দেখবেন আপনার কথা বলতেছে।
না।
নিজের প্রচার নিজের করতে হবে আল্লাহর নবী কি নিজের প্রচার করছিল?
না।
তিনি কি বলছেন? আল্লাহর কথা শুনো, আল্লাহর কথা লেখো, আল্লাহর বাণী তোমরা মানো, কোরআন শরীফ তোমাদের জন্য যথেষ্ট, আর কোনো কিছু করার দরকার আর আল্লাহ করেছেন আল্লাহর নবীর প্রচার, সাহাবীরা করেছেন আল্লাহর নবীর প্রচার, আমরা করতেছি আল্লাহর নবীর প্রচার।
নাই।
আত্মপ্রচার করার দরকার হবে
না।
আত্মপ্রচার এটা আল্লাহ ছাড়া আর কারো দরকার নাই তো, কারণ আল্লাহর কোনো সমান নাই। আল্লাহর পাশে কাউকে রাখতে পারবেন না, আল্লাহর ধারে কাউকে রাখতে পারবেন না। আল্লাহ আল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয় স্রষ্টা, আল্লাহ সবকিছুর মালিক। কিন্তু আল্লাহকে পাওয়ার রাস্তা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং যিনি আল্লাহর প্রচার করেছে আল্লাহ তাকে তার সর্বশ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করে দিয়েছে কোরআন শরীফের মধ্যে। আল্লাহর নবীর প্রচার আল্লাহ নিজে করেছেন কোরআন শরীফে। মালিক যখন আপনার প্রচার শুরু করবে, দুনিয়াবি কোনো শক্তি আপনার প্রচার আটকে রাখতে পারবে মালিক যখন আপনার ইবাদত করে করে করবে, দুনিয়ার কোনো শত্রু আপনাকে কষ্ট দিতে পারবে?
না।
আপনার যেটা যে জন্য বলছি বাবারা, একজন কামেল মুর্শিদের কাছে যাবেন, বায়াত হয়েছে, আপনার প্রশ্ন থাকবে একটাই, আল্লাহকে পাওয়ার পথ দেখাইয়ে দেন আমাকে। কিভাবে পাবো বলেন? নামাজ পড়তে হবে পড়বো, জিকির করতে হবে করবো, রোজা রাখতে হবে করবো, ইস্তেগফার করতে হবে করবো, গোলামি করতে হবে করবো, আল্লাহর ওলিদের দরবারে, এগুলো হলো সব কর্মকাণ্ড আমার। কিন্তু আমি যদি অন্য নিয়তে যাই, কারণ যার উপরে আল্লাহর রহমত পেয়েছে, কোনো ক্যান্সার তাকে মারতে পারবে কোনোদিন?
না।
এমন শুনেন নাই যে ভাই এমন কঠিন রোগ বাঁচবেই না লোক, 100 বছর পর্যন্ত বেঁচে আছে, আবার সুস্থ মানুষ দাঁড়ানো অবস্থায় নাই, আল্লাহর হুকুম। তা আমার কথাটা হলো যে বাবারা, আপনারা যখন কোনো কামেল মুর্শিদের দরবারে যাবেন, কোনো পীরের কাছে বায়াত করবেন, আপনার সবচেয়ে বড় প্রশ্ন হলো যে আমি আল্লাহকে কিভাবে পাবো, আল্লাহ কি করলে খুশি হয়, আল্লাহ কিভাবে খুশি হয়। এই জিনিসগুলোতে আল্লাহ খুশি হয় বান্দার খেদমতের মাধ্যমে।
বাবা মাকে শ্রদ্ধা করবেন, আল্লাহ খুশি হবে। পাড়া প্রতি খেদমত করবেন, আল্লাহ খুশি হবে। গরিবদের পাশে দাঁড়াবেন, আল্লাহ খুশি হবে। নিজে সৎভাবে ব্যবসা করবেন, নিজের জীবন পরিচালনা করবেন, দেখবেন মানুষ খুশি হবে, দোয়া করতেছে।